আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব চাইনিজ ভেজিটেবল। সেই জন্য আমি প্রথমে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং সুন্দর এক একটা শেপে কেটে নিয়েছি।
এটা মেয়ে হচ্ছে দেখে তো আছে।
আমি কুমড়োগুলোকে দেখতে পেয়েছেন কিভাবে কেটেছি, একটু মোটা মোটা করে, আর কুমড়াটাকে হালকা আঁচড়ে নিয়েছিলাম।
সবগুলো তো আছে
এরপর আমি গাজর, ফুলকপি, চিচিঙ্গা এগুলো সব কেটে নিয়েছিলাম এবং চিচিঙ্গাটা দেখুন কিভাবে কত সুন্দর ক্যাপসিকাম টাইপের কেটে নিয়েছি।
আমার কয়েকটা সবাই এমন করে না।
আপনারা এরকমভাবে দেখে কেটে নেবেন। এরপর গাজর কেটেছি, তো ফুলকপিগুলো একটু ছোট ছোট করতে হবে। এগুলো সুন্দর করে ধুয়ে এক সাইডে রেখে দিব। এবার আমি একটি পাত্রে পানি বসিয়ে দিব। পানিটা গরম হয়ে আসার জন্য আসার আগে এতে হালকা লবণ আর হচ্ছে কিছুটা সোডা অ্যাড করে নিব। সোডা কেন অ্যাড করেছি সেটা আমি আপনাদের পরে জানাচ্ছি। এরপর যখন পানিটা ফুটতে শুরু করবে তখন প্রথমে আমি পেঁপে এবং কুমড়াগুলো দিয়ে নিব।
আপনি তো এমবি নাই না, তাহলে ডাটা অন করলাম।
এগুলো এক মিনিটের মতো সিদ্ধ করে নিব, যেহেতু এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য এক মিনিট পরে আমি এখানে অ্যাড করে নিব অন্যান্য সবজিগুলো।
এমন
অন্য সব সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন এগুলো নামিয়ে নিব। এরপর আমি অন্য একটি পাত্রে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি কলি সাইজে কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি এক চামচের মতো।
কে আপনার
এগুলো দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে
কোন জায়গায় ছিল?
এটা আমি অ্যাড করে দিব লবণ, আর এখন দিয়ে দিয়েছি লবঙ্গ আর এলাচ। এগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এগুলো না দিলেও হবে, এক্সট্রা ফ্লেভারের জন্য দেওয়া।
মোবাইল মোবাইল।
এদিকে নামিয়ে নেওয়া সবজিগুলোকে আমি ডিপের পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন এগুলো আর কুক না হতে পারে। ঠান্ডা পানি দিয়ে দুই মিনিট ভিজিয়ে রাখার পর এটাকে উঠিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। এখন আমি এটা দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের মতো রান্না করে নেব। এখন জানাচ্ছি সোডাটা দেওয়ার কারণ। সোডাটা দেওয়ার ফলে সবজিগুলো যেমন তাড়াতাড়ি সিদ্ধ হবে, তেমন সবজির রঙগুলো সুন্দর থাকবে, নষ্ট হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবজিগুলো কত সুন্দর কালার এসেছে। তাড়াতাড়ি কুক হওয়ার ফলে এটার রং নষ্ট হয়নি। এরপর এতে পানি উঠে আসলে আঁচ কমিয়ে এটাকে পাঁচ রান্না করে নিব।
আর সকালে মুখ
দশ মিনিট রান্না করার পরে এখন দেখতে পাচ্ছেন এটা গ্রেভিটা কেমন হয়েছে। সেই জন্য আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে অ্যাড করে নিব, যার ফলে গ্রেভিটা ঘন হয়ে আসবে। তাই আমি তিন চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঠিক কতটা ঘন হয়ে এসেছে এবং কতটা সুন্দর হয়েছে।
আর কর্নফ্লাওয়ার এখন শেষ হয়
এখন এটিকে নামিয়ে আমরা সার্ভ করে নিব।
এই ফাঁকে আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি আল কোরআনের আলো নামটা মুখস্থ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।